হ্যালো এভরিওয়ান, আমি অমিত বলছি। আজকে আমরা কথা বলবো একদম কড়া একটা টপিক নিয়ে, Communication Skill কতটা জরুরি জার্মানিতে জব পাওয়ার জন্য, স্পেশালি যদি আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন। জার্মানির job market specially for skilled migrants খুবই কম্পিটিটিভ। আপনি যতই টেকনিক্যালি স্কিলড হন না কেন, if you cannot explain your thoughts clearly, আপনার চান্স একদম ড্রপ করবে। এখানে কমিউনিকেশন মানে শুধু ইংলিশ বা জার্মান বলতে পারা না। আপনি ইন্টারভিউয়ারের কোয়েশ্চেন ঠিকমতো বুঝলেন কিনা, আপনার নিজের স্কিল বা প্রজেক্টটা আপনি ক্লিয়ারলি এক্সপ্লেন করতে পারলেন কিনা, এটা হলো কমিউনিকেশনের পার্ট। আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। একজন ডেভেলপার ইন্টারভিউ দিচ্ছে, ইন্টারভিউয়ার জিজ্ঞাসা করলো, "Tell me about a time you faced a challenge in a project." এখন আপনি যদি ভেবে বলেন, "I worked in a team and we finished the project," it shows lack of clarity, lack of confidence. Interviewer আপনার কথা থেকে কিছুই বুঝবে না। বাট যদি আপনি বলেন, "During a mobile application project, we had a performance issue in the backend API. I analyzed the logs, discussed with the team, optimized the query, and improved the response time by 50%." Now that's a crisp, confident এবং result-oriented communication. So, job পাওয়ার জার্নিতে Communication Skill লাগে তিনটা জায়গায়। ফার্স্ট, সিভি এবং কাভার লেটারে। আপনি কি আপনার এক্সপিরিয়েন্সটা শর্ট, রেলেভেন্ট আর পাওয়ারফুল ল্যাঙ্গুয়েজে লিখতে পারতেছেন সিভি এবং কাভার লেটারে? Number 2, interview. Interviewer কি জানতে চাচ্ছে সেটা বুঝে কি আপনি আপনার শর্ট অ্যান্ড শার্প অ্যান্সার দিতে পারছেন? This is very important as well. Number 3, German work culture. জার্মানিতে একটা হিউজ ইম্পর্টেন্স দেওয়া হয় কমিউনিকেশনে। মিটিংসে ক্লিয়ারলি ওপিনিয়ন বলতে পারা, ডেডলাইন্স নিয়ে ট্রান্সপারেন্ট থাকা, পোলাইটলি ডিসএগ্রিমেন্ট এক্সপ্রেস করা, এগুলা এভরিডে লাইফের এক একটা পার্ট। Communication Skill না থাকলে আপনি টেকনিক্যালি পারফেক্ট হয়েও পিছিয়ে পড়বেন। অনেকেই ভাবেন, আমার তো পারফেক্ট ইংলিশ বা জার্মান নাই, তাহলে তো আমার পক্ষে Communication Skill improve করা পসিবল না। Totally wrong.
Language skill আর Communication skill same জিনিস না। ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভ করা যায় ওভার টাইম, কিন্তু Communication skill improve করতে আপনার লাগবে হিউজ প্র্যাকটিস। কমিউনিকেশন মানে হলো active listening, clear explanation and right tone and body language, এই তিনটে জিনিস। So even if your English is not perfect, if you speak clearly and logically, that's effective communication. So communication skill improve করার কিছু সিম্পল বাট পাওয়ারফুল ওয়ে আমি এখানে বলে দিচ্ছি। ফার্স্ট থিং হচ্ছে মক ইন্টারভিউস করুন, নিজের আনসার রেকর্ড করে নিজেই শুনুন। Number 2, STAR method practice করুন। স্টার মেথড মানে হচ্ছে STAR, situation, task, action, result. Daily 5 minute reflection করুন, আজকে কি শিখলাম, কিভাবে বলবো, নিজেকে রিফ্লেক্ট করুন। জয়েন স্পিকিং ক্লাবস, ইংলিশ বা জার্মান স্পিকিং কমিউনিটি যেগুলো আছে। লাস্ট হলো লিঙ্কডইনে লিখুন, শর্ট পোস্ট ইনসাইট লিখুন ইংলিশে। এতে করে আপনার নিজের কনফিডেন্সও বাড়বে এবং ল্যাঙ্গুয়েজের উপরে আপনার দক্ষতাও বাড়বে। Bottom line, communication skill is not optional anymore. It's the bridge between your technical skill and your dream job. So, পরিশেষে, start today, practice, speak, reflect. মনে রাখবেন, আপনার ভয়েসটাই আপনার সবচেয়ে বড় অ্যাসেট। So use it well. দেখা হবে পরের ভিডিওতে।